এখন বাজে হচ্ছে 9:05, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো, সে বাবু এখন এখানে খেলা করছে, আর বাবুর বাবা গেছে স্নান করতে। এই দেখো খেলছে, দেখো। রান্নাঘরে চলে গেছি, আমার স্নান করা হয়নি আর রান্না কমপ্লিট প্রায়। তো চলো কি কি রান্না করলাম দেখে নাও। হচ্ছে মসুরের ডাল, হচ্ছে মোচা ভাজা করেছি, আলু ভাজা, আর তার সাথে হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা আর মোচার তরকারি, মসুরের ডাল। তো ডালটা রান্না করব, আর ওর বাবা স্নান করে চলে আসবে, তারপরে আমি স্নান করতে যাব। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। আর যারা যারা আমার ভিডিও দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই একটু পাশে থেকেও সাথে থেকেও সাপোর্ট করো, আর ফুল ভিডিও ওয়াচ করো, আর কেউ স্কিপ করে দেখো না। তো Babita's Blogs নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো চলো সবাই ভিডিওটা দেখো প্লিজ। এই যে স্নান হয়ে গেছে, আর ওর বাবাও রেডি, এখন বেরোবে। স্নান টান করে আসলাম।
আমি রেডি না।
কি বলছো তুমি রেডি না? বলি বাবা, আমার বাবা তো রেডি না, সবাই রেডি তাছাড়া আমরা।
তুমি কাঁদবা না? তুমি মামের কাছে যাবো বলবো না? বলো তাহলে, বলো তাহলে নিয়ে যাবো। মামকে বলো, মামকে বলো আমি কাঁদবো না।
তুমি কাঁদবে না? ঠিক আছে চলে যাও তাহলে।
বাবার স্কুলে যাবে
না, বাবা শুনে না।
নীলেশের স্কুলে যাবে না বাবার স্কুলে যাবে বলো? কোন স্কুলে যাবে?
চলো যাই।
টাটা বাবা, thank you, Tata.
tata.
তোমার একটু বড় হলেই যাবো, নিয়ে যাবো, ঠিক আছে?
বললাম ঠিক আছে। গুড বাই, কান্না করে না এখন। গুড বাই, একটু বাইরে ঘুরু ঘুরু করবে। তো এই যে এখন যাচ্ছে হচ্ছে বাবুকে নিয়ে বালক সেবা খেতে, বাবুর নেমন্তন্ন আছে, তো সেখানেই যাব। তো চলো সবাই দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো। চলো মিমি পিসি আসো।
এটা দাও, একটা এখানে দাও।
সবাই
ও
সবাই বালক সেবা খেতে বসে গেছে।
এটা কার থালা?
প্রিয়সী নাইটি পরে আছে, তাই খুব লজ্জা পাচ্ছে। তো এই যে চলে এসেছি বালক সেবা খেতে, আর বসে গেছে বাবুও বসে গেছে, সবাই বসে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
এই বসবি?
সবাই তাকাও।
আমাকে বাদ দে না।
তো তারপরে আর কোনো ব্লগ বানাইনি, একেবারে সোজা চলে এসেছি বিকেলবেলায়। আর বাবুকে খিচুড়ি খাইয়ে দিয়ে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো তারপরে ওর বাবাও চলে এসেছিলো, আর বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কাজটা সব কমপ্লিট করে এবার যাবো হচ্ছে ঘুরতে। তো আমরা এখন ঘুরতে যাব। এই যে ওর বাবা। তো চলো আমরা এখন ঘুরিতে যাব, হাঁটি হাঁটি করিতে করিতে। নীলেশের পাপা যাবে, নীলেশের মামাম যাবে, নীলেশ যাবে, সবাই যাবে।
চলে যাই বাবার কোলে।
হ্যাঁ, নীলেশের বাবা গেছে বাড়িতে, আরো কান্না করছে, বাবার সঙ্গে ঘুরতে যাবে। আর এখানে প্যান্ডেল হয়েছে দেখছো, এখানে কালকে পুজো আছে। তারপরে ছেলের দৌলতে এই যে একটু ঘুরতে এসেছি। আর এটা হচ্ছে গুড বয়ের স্কুল, এখানে খিচুড়িতে আসে প্রত্যেকদিন। এটা অঙ্গনওয়াড়ি সেন্টার প্লাস একটা স্কুল। তো এগুলো আমরা ঘুরতে এসেছি। গুড বয় কান্না করছিল গাড়িতে উঠবে বলে, তো তার জন্যই।
এটা হবে
আর পেছনে এটা হচ্ছে আমাদের জমি, এই যে কলা বাগানটা আমার বাবার।
এটা
তো এখানে
এখানে ট্যাপ বসিয়ে দিয়েছে, ট্যাপে জল আসে না তাই। একটা সাইডেই তো আছে, এদিকটা বড় ছেলে ওদিকটা ডালগুলো কেটে দিতে বলবো, সোজা হয়ে যাবে, তাহলে তো হয়ে গেল। কাটতে হবে না এখন তো, এক কোনায় আছে।
আর রাস্তার পাশে এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর ভ্যাট ফুল, তো দেখে ভালো লাগছিল, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম।
আমি কাটছি কাটছি দেখো, আমি কাটছি।
এই সময় এই ভ্যাট ফুলগুলো প্রচুর হয়, রাস্তার ধারে ধারে ফুটে থাকে, দারুণ লাগে দেখতে। তো আমার ভালো লাগছিল, তো তোমাদেরকে একটু ছোট্ট করে শেয়ার করলাম। আর তোমরা কারা কারা চেনো এই ফুলটা আর কাদের কাদের বাড়ির ওইদিকে হয় সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভিডিওটা দেখতে থাকো।
Good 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 করতে করতে।
চাঁদ মামাকে দেখা যাচ্ছে আকাশে।
বললাম।
আইসক্রিম, আইসক্রিম মানে আইসক্রিম। দীর্ঘতে উষা, রিতে
ঋষি মশাই,
হ্যাঁ, লিতে
নিচে লিচু,
লিচু, এতে এক্কা গাড়ি,
এখানে
ওইতে
ওইতে হাতি,
হাতি, হ্যাঁ, ঐরাবত মানে হাতি। ওতে
ওল, ওল ছিল না বিকলা।
ওল, হ্যাঁ, ওতে
এই দুটোর মধ্যে কি আছে?
টেপের মধ্যে কিছু নেই,
কিছু নেই। খেলা আছে।
খেলা।
হ্যাঁ, গাড়ি আছে, গাড়িতে গাড়িতে চড়ছে দেখো।
আচ্ছা, ওরে খেলনাগুলো গাড়িতে চড়েছে তো। কয়ে কাক, খয়ে
খরগোশ, গরু, গরুকে লাঠি ফেলে দিচ্ছে,
গয়ে ঘয়ে বলো
লাঠি ফেলাও। গরুকে ডাকে বলে দাও আমাকে।
গরু কেমন করে ডাকে বলো তো?
গরু ডাকে হামা হামা করে ডাকে।
তাই। এবার বলো ঘোড়া কেমন করে ডাকে?
গরু ডাকে ছি ছি করে ডাকে।
তাই। এবার বলো ছাগল কেমন করে ডাকে?
ছাগল ডাকে মা মা করে ডাকে।
তাই। এবার বলো কাক পাখি কেমন করে ডাকে?
কাক পাখি ডাকে কা কা করে ডাকে।
তাই। এবার বলো বিড়াল কেমন করে ডাকে?
এই যে মা দেখো না ওদিকে
বিড়াল কেমন করে ডাকে?
বিড়াল ডাকে মিয়াও মিয়াও করে ডাকে।
তাই। এবার বলো, তুমি বলো সিংহ কেমন করে ডাকে?
সিংহ ডাকে গর্জন করি,
ওরে বাবারে, গর্জন করে ডাকে। এবার
হ্যাঁ হ্যাঁ করে
হাউ করে ডাকে।
হাউ করে।
এবার বলো তো,
দুটো নৌকা।
দন্ত নয় নৌকা। হ্যাঁ, তুমি নৌকা চড়েছো?
খুব মশা, ব্যাটটা দাও তো।
নৌকা চড়তে পারে? এবার বলো, এবার তুমি বলো হাত।
হয়ে হাট,
এবার বলো
দুই হাড়ি,
ওটা ডনা, ডয়বিন্ড
দয় করবো।
ড,
হ্যাঁ,
এই দেখো ডয়ে ডাব,
দয় দা, এই দুটো
আর ঢয়ে ঢাক।
ডাক
তাই
রাস্তায় চলে যায়।
রাস্তায় চলে যায়।
হ্যাঁ, এই প্রশ্নটা।
হ্যাঁ, তুমি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার বলো, এবার বলো তুমি।
এই যে বাড়িতে চলে এসেছি, আর এখন একটু বসে আছি, আর বাবু পড়াশোনা করছে, আর ওর বাবাকেও পড়াশোনা করাতে বলছে আর কি। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা আমার ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখলে বা দেখছো, আমার পাশে আছো, আমাকে সাপোর্ট
বলো এটা কি?
তো বলো এখানে হবে।
করছো। তোমরা এভাবে পাশে থেকেও সাপোর্ট করো যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি।
A for apple,
তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ ছাড়া কখনোই সেটা সম্ভব নয়।
B for book,
তো ভিডিওটা আর বেশি বড় করব না,
C for car, তার মানে গাড়ি,
এই পর্যন্তই করলাম।
ডি ফর ডাল, ডাল মানে apple,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।
E for egg,
tata সবাইকে।
egg.